ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনকে দিয়ে যেভাবে সাধারণ মানুষকে হয়রানি করছে, তার ফল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পেয়ে যাবেন। শনিবার হেয়ারিং এর লাইনে দাঁড়িয়ে এমনটাই মন্তব্য করেছেন ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জাকির হোসেন। তিনি ভারতীয় জনতা পার্টিকে এক হাত নিয়ে বলেন, শুধু ইসলামপুর থেকে বিরাশি হাজার মানুষ ডাক পেয়েছেন, তারা লাইনে দাঁড়িয়ে সংশোধনের চেষ্টা করছেন। এদিন জাকির সাহেব আর কি কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকে।
আমারও নোটিশ হয়েছে, এই যে ডিসক্রিপেন্সি যেটা হিয়ারিং এর জন্য নোটিশ করেছে, তার নোটিশ আমিও পেয়েছি। সেই হিসাবে আজকে লাইনে দাঁড়িয়ে আছি। শুধু আমি না, ইসলামপুর বিধানসভার বিরাশি হাজারেরও বেশি মানুষকে নোটিশ করা হয়েছে। আমরা জানি যেটা ভোটার লিস্ট সংশোধন সংযোজন যে কোনো নির্বাচনের আগে হয়। দু হাজার দু সালে এসআইআর হয়েছিল, আর আজ এবারে এসআইআর হচ্ছে। আমরা যতটুকু জানি যে ড্রাফট ভোটার লিস্ট পাবলিকেশনের পরে যেটা হয় অবজেকশন অ্যান্ড ক্লেম। আপনি ড্রাফট ভোটার লিস্টটা দেখুন, দেখার পরে আপনার নামে যদি কোথাও কোনো ভুল থাকে সংযোজন করতে হয়, সংশোধন করতে হয়, তার জন্য অবজেকশন অ্যান্ড ক্লেমের একটা ডেট থাকে, সেই ডেটে আপনি অবজেকশন অ্যান্ড ক্লেম করুন। এখানে উল্টোটা, ড্রাফট ভোটার লিস্টে যাদের নাম বেরিয়ে গেছে তাদের নামেও আবার নোটিশ হচ্ছে। তো এটা কিছু না, এটা চূড়ান্ত হয়রানি। বিজেপির অঙ্গুলি হিলনে ইসি এই কাজগুলো করছে। আসলে বিজেপি হতাশাগ্রস্ত, বিজেপি বুঝতে পেরেছে দু হাজার ছাব্বিশে বাংলায় কি ফল হতে পারে। এই আঁচ পেয়ে বিজেপি বাংলাকে এবং বাঙালিকে অপমান করা, বাঙালিকে হয়রানি করা, এই কাজটা ইসিকে দিয়ে করাচ্ছে। যতই করুক লাভের লাভ কিছু হবে না। দু হাজার ছাব্বিশে মানুষের এই হয়রানি বিজেপি যে করছে, এর জবাব বিজেপিকে মানুষ দেবে এবং কড়াই গন্ডায় বুঝিয়ে দিবে। মানুষকে এভাবে লাইনে দাঁড় করিয়ে দিয়ে তার ফল কি হতে পারে সেটা দু হাজার ছাব্বিশে বিজেপি বুঝতে পারবে।
পাশাপাশি দিদির হিয়ারিং এর জন্য আসা মোহাম্মদ কামাল কি বলেছেন শোনাবো।
আমার ছেলের জন্য।
ওরা কোথায় থাকে?
ওরা বাইরে থাকে, বিদেশে।
কয়জন?
তিনজন,
কয় ছেলে মেয়ে আপনার?
পাঁচজন।
কি এসছে, কি ভুল এসছে ওদের?
ওদের মানে অক্ষর নামের ওয়ার্ড ভুল হয়েছে, হ্যাঁ না, ওরা বাইরে আছে।
সেই কারণে আসতে হয়েছে। ওরা আসতে পারেনি।
আপনি আসছেন এটা এটা হয়রানি আপনাদের,
ও ওই ছেলের জন্য আমি, হ্যাঁ, এটা হয়রানি করে এই সরকার, হয়রানি করে আমাদের।
এটা আপনাদের এটা ওনাদের গাফিলতিতে এটা আপনাদের হয়রানি হয়েছে।
হ্যাঁ, এখন আমি যে আসছি, রোজা রাখে আসছি, হ্যাঁ, কিন্তু আমাকে এখানে সারাদিন থাকতে হচ্ছে কেন? এই সরকারে আমাদের মুসলমানদের এইরকম করে কেন?
মোদী সরকার।
হিয়ারিং এর লাইনে দাঁড়িয়ে মোহাম্মদ জাত্রু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করে মোদির ওপর তোপ দেগে বলেন, মানুষকে হয়রানি করছেন মোদি। এদিন মোহাম্মদ জাত্রু আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
সমস্যা আমি এসআই করেছে, আমি ভোট দিয়েছি, আবার নোটিশ আসছে যে আপনার বাতিল, আমি ভোট দিতে পারবো না।
দু হাজার দুয়ে ভোট দিয়েছেন আপনি?
হ্যাঁ, ভোট দিয়েছি, আবার ফের বাতিল।
কবে দিয়েছিলেন? কবে দিয়েছিলেন?
দুই হাজার দিতে ভোট দিয়েছি তো।
তাহলে এখন কেন নাম আসলো আপনার?
কেন তো আমি কি করে বলবো? ওটা তো বলবে ওই যে সরকার হয়েছে মোদি, ওরাই বলবে না, আমি তো বলতে পারবো না, আমি তো ভোটার। তাইলে এইগুলো খেল তো মুদিয়ে খেলায়। বাঙাল, এই বাঙালে যে শাস্তি যাচ্ছে মোদি, তার ছাড়া তো অন্য লোক জানে, মমতা ব্যানার্জি তো জানা। মমতা ব্যানার্জি জান যাচ্ছে গরিবের জন্য।
মানে আপনাদের হয়রানি করছে নাকি?
এইটা তো স্যার হেরানি, আতঙ্ক করে দিয়েছে লোককে। ওটা করেন, ওটা করেন, ওটা করেন, ওটা পুরো বানান, ওটা পুরো বানান।
আপনার নাম কি?
যাত্রু।
তবে যে এগারোটি ডকুমেন্ট নির্বাচন কমিশন চেয়েছে তা দাখিল করলে মূল ভোটার তালিকায় যে নাম উঠে যাবে তা একরকম নিশ্চিত। নাম উঠে যাওয়া বাকি ভোটার ভোটদাতাদের বক্তব্য, যেহেতু কোনো ভারতীয়র নাম বাদ যাবে না, তাই নির্বাচন কমিশনও চাইবে প্রকৃত ভারতীয় ভোটারদাতাদের নাম নথিভুক্ত করতে। এমন ক্ষেত্রে মানুষের উচিত মাথা ঠান্ডা করে নির্বাচন কমিশনের নির্দেশ মতো যথাযথভাবে তাদের প্রমাণ্য দলিলগুলি জমা করা। শেষমেশ কি হয় তার দিকেই তাকিয়ে সমগ্র ইসলামপুরের মানুষ। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.